সম্প্রতি এক টিভি লাইভ অনুষ্ঠানে খোলামেলা পোশাকে হাজির হয়ে মিডিয়ার দৃষ্টি কেড়ে নিয়েছে মারিয়া মিম। হালকা শাড়িতে যেন স্বয়ং আগুন জ্বেলে দিয়েছেন তিনি। তার হাঁটাচলা এবং মুখের ভঙ্গিমা দেখে বোঝাই যাচ্ছিল সবার নজরে আসতেই এরূপ ধারণ করেছে মিম। উপস্থিত সবার নজরে ছিল মিমের দিকে, কিন্তু মিমের এই গ্ল্যামার্স লুক দেখেই অবাক দৃষ্টিতে তাকিয়েছিলেন সুপারস্টার শাকিব খান। এমন খোলামেলা পোশাক আর অঙ্গভঙ্গি দেখে কোনো পুরুষই তার স্বাভাবিক অবস্থায় থাকতে পারে না। শাকিব খানের সাথেও একই ঘটনা ঘটেছে। নিজের কন্ট্রোল হারিয়ে বাজে প্রস্তাব দিয়ে বসে শাকিব। আর এখানেই শুরু হয় মূল বিতর্ক। ভক্তদের দাবি, মিমের সাথে একাধিকবার যোগাযোগ করে শাকিব এবং নিজের সিনেমায় অভিনয়ের প্রস্তাব দেন, যার পেছনের উদ্দেশ্য ছিল ভিন্ন কিছু। বাজে প্রস্তাব নিয়ে মুখ না খুললেও মিম একাধিক ইন্টারভিউতে বলেন, শাকিব খানের নায়িকা হতে তার কোনো আপত্তি নেই। বিষয়টি নিয়েই এখন মিডিয়ায় তোলপাড়। বলাবলি হচ্ছে, মিম তার ক্যারিয়ারে আলোচনায় আসতে চেয়েই এমন খোলামেলা সাজে হাজির হয়েছেন। মিমের এই খোলামেলা পোশাকে উপস্থাপনা নিয়ে সমালোচনার মুখে পড়ে সেও। অন্যদিকে শাকিব খানের বাজে প্রস্তাবে তোলপাড় চলছে মিডিয়া পাড়া। এসব নিয়ে আপনার মতামত নিচের comment বক্সে comment করে জানান। মিডিয়া পাড়া নিয়ে আপনার কাঙ্ক্ষিত ভিডিও আমাদের চ্যানেলে পেতে পারেন, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।